বেহাল রাস্তা পুনর্নির্মাণের দাবিতে উত্তাল সাগরদিঘির কাবিলপুর। আজ সকাল থেকেই গ্রামবাসীরা রাস্তায় নেমে বিক্ষোভে সামিল হন। স্থানীয়দের অভিযোগ, কাবিলপুরের প্রধান রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে আছে। জায়গায় জায়গায় বড় বড় গর্ত, ভাঙা পিচের স্তর ও কাদায় ভরা রাস্তায় প্রতিদিনই দুর্ঘটনার আশঙ্কা তৈরি হচ্ছে। বর্ষাকালে এই দুরবস্থা আরও চরমে পৌঁছেছে বলে অভিযোগ গ্রামবাসীদের। পথচারী থেকে গাড়ি চালক সবাই প্রতিদিন নাজেহাল হচ্ছেন। বহুবার প্রশাসনের দ্বারস্থ হয়েও কোনো স্থায়ী সমাধান না হওয়ায় আজ সর্বস্তরের মানুষ হাতে প্ল্যাকার্ড ও ব্যানার নিয়ে রাস্তায় নেমে প্রতিবাদ জানান। বিক্ষোভকারীরা হুঁশিয়ারি দিয়ে বলেন, দ্রুত রাস্তা সংস্কারের কাজ শুরু না হলে আগামী দিনে আরও বড় আন্দোলনের পথে নামবেন তারা। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
একেবারে বিক্ষোভে ফেটে পড়েছেন কাবিলপুরের রাস্তা নিয়ে, একেবারে রাস্তায় গড়াগড়ি দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে এক্সক্লুসিভ রিপোর্ট, একেবারে শিশু থেকে শুরু করে আট থেকে আশি প্রত্যেকে রাস্তায় নেমে আন্দোলনে ফেটে পড়লেন। একেবারে ব্যর্থ শাসক দলের এমপি এমএলএরা। সেইখানে দেখা যাচ্ছে কাবিলপুরের যুব সমাজ একেবারে কাদা রাস্তায়, হাঁটু ভর্তি জলের রাস্তায় একেবারে শুয়ে প্রতিবাদী বিক্ষোভে ফেটে পড়লেন। এই মুহূর্তে একেবারে ব্যর্থ শাসক দলের রাজনৈতিক নেতারা মুর্শিদাবাদ জেলার একেবারে দেখতে পাচ্ছেন সাগরদিঘি বিধানসভা কেন্দ্রের এই দৃশ্য ফুটে পড়েছে। আজকের এই আন্দোলন নিয়ে একদিকে যুব সমাজ, একদিকে শিক্ষিত সমাজ, প্রত্যেকেই ফেটে পড়েছেন এই আন্দোলন নিয়ে। একেবারে এক্সক্লুসিভ দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন কতটা ক্ষোভ তৈরি না হলে মানুষের মধ্যে এইরকম ভাবে পথে নামে। একেবারে একদিকে যেমন জন্মদিন পালন করতে ব্যস্ত সাগরদিঘির বিধায়ক আজকের দিনে, তখন কাবিলপুরের মানুষ রাস্তায় নেমে একেবারে বিক্ষোভে ফেটে পড়েছে। এই মুহূর্তে এক্সক্লুসিভ হাজার হাজার মানুষ, কাতারে কাতারে মানুষ আজকে কাবিলপুরের রাস্তা নিয়ে কিন্তু পথে নেমেছে। এই মুহূর্তে এক্সক্লুসিভ রিপোর্ট দেখানোর চেষ্টা করছি। একেবারে ব্যর্থ শাসক দলের নেতারা কাবিলপুরের আম জনতা থেকে শুরু করে শিক্ষিত সমাজ রাস্তায় একেবারে গড়াগড়ি দিয়ে আন্দোলনে ফেটে পড়েছে।